২৭শে জুন ২০২৫, এই দিনটা খালি একটা বাইক ট্যুর ছিল না, এইটা ছিল একটা অনুভব, একটা পরিবাররে নতুন করে আবিষ্কারের দিন।
আমরা বাইকার শুধুই একটা ফেসবুক গ্রুপ না, এটা একটা পরিবার, একটা ভালোবাসার কমিউনিটি, যারা বাইকের গতি আর বন্ধুত্বের বন্ধনে গইড়া তোলে সম্পর্কের এক নতুন মানে।
সকালে দেশের বিভিন্ন জেলা থেক্কা ৮০টারও বেশি বাইকার আর কিছু পিলিয়ন রাইডার এসা জমা হই গাজীপুরের রাজেন্দ্রপুরে। কেউ আইসে খুলনা থেক্কা, কেউ সিলেট, কেউ বা চট্টগ্রাম থেক্কা। সবাই একটাই পরিচয়, আমরা বাইকার। সেই সকালে রাজেন্দ্রপুর যেন হইয়া উঠছিল একটা বাইকার্স ফেস্টিভ্যাল। টি শার্ট বিতরণ, রিফ্রেশমেন্ট, পরিচিতি পর্ব আর ফাইনাল ব্রিফিং, সব কিছুতেই ছিল একটা উৎসবের আমেজ।
তারপর নাকি পাঁচটা সাব গ্রুপে ভাগ হইয়া আমাগো সেই রকম মজার যাত্রা শুরু হইল। প্রথমে গেছিলাম কই? কাপাসিয়ায়। আহা, সেই এক জায়গা। ওইখানে গিয়া আমরা সকালে নাস্তা করলাম কই? হোটেল নিরিবিলিতে। ও মা, কি মজা! সাদা পাতিল ভরা গরম গরম ধোয়া ওঠা খাবার, আর সবার মুখে কি সুন্দর হাসি। মনে হইল যেন সবাই কইতাছে, আমরা সবাই একসাথে আছি আর একদম রেডি।
এরপর শুরু হয় রিয়েল বাইকিং। দীর্ঘ একটা রাইডের পর পৌঁছাই বালুখোলা ঘাটে। সেইখানে অপেক্ষা করছিল তিনটা ট্রলার। এক এক করে বাইকগুলো তোলা হইল ট্রলারে, যেন এক একটা স্বপ্ন উড়তেছে ভাইসা হাওরের জলে।
তারপর আমরা, ওমা, আমরা বিরাট জলরাশি পার হইলাম। গন্তব্য কই? মিঠামইন। ট্রলার থেইকা নাইম্মা চোখ পড়ল এক্কেবারে অসম্ভব সুন্দর এক রাস্তায়। ইটনা মিঠামইন অষ্টগ্রাম অলওয়েদার হাওর রোড। ও মা, কি সুন্দর দৃশ্য, মন ভইরা যায়।
বর্ষার সময় রাস্তাটা কখনো কখনো পানির নিচে হারায় যায়, তবু তার সৌন্দর্য হারায় না কখনোই। বাইকের চাকা যেন গড়াইয়া চলে জল আর বাতাসের সুরে।
এই রাস্তাটাতেই নাকি আমরা আমাদের গ্রুপের ব্যানার ধইরা ছবি তুলছিলাম। ড্রোনে ধরা প্রতিটা মুহূর্ত নাকি এখনো চোখের সামনে ভাসে। সেই মুহূর্তগুলা শুধু ছবি না, একেবারে স্মৃতি, মনের মধ্যে গাঁথা এক একটা চিত্র। ওমা, কি সুন্দর!
জুমার নামাজ আদায় কইরা আমরা আবার রওনা হই। অষ্টগ্রাম রোড ধইরা যাইতেছিলাম Nikli Haor. নিকলিতে পৌঁছাইয়াই সবাই থমকাইয়া গেল। জলের নিচে ডুবাইয়া থাকা রাস্তায় বাইক চালানো যেন হইয়া উঠল এক্কেবারে রোমাঞ্চকর খেলা। কেউ থামল, কেউ ধীরে চালাইল, আর কেউ ঝুঁকি নিয়েও বলল, এই রোমাঞ্চই তো জীবনের রস।
ওইখানে নাকি আমরা বন্ধুরা মিল্লা জিল্লা হাওরের মধ্যে নাইম্মা পড়ছিলাম গোসল করবার লাইগা। আহা, সেই ঠান্ডা পানিতে ঝপাং কইরা নাইম্মা সবাই একদম ছোটবেলায় ফিরা গেছিল। পানি, হাসি, মজা আর দোস্তিতে ভরা ছিল সেই মুহূর্তগুলা। ক্যামেরা দিয়া ছবি তুলতে পারলেও মনটা নাকি আরো গভীরে ধারণ কইরা রাখছিল। ও মা, কি দারুণ!
তবে হাওরের মাঝে ঘইটা যায় এক নাটকীয় মুহূর্ত। পানির স্রোত একটু বেশি থাকায় কয়েকজন রাইডার অস্বস্তিকর অবস্থায় পড়ে, কিন্তু আমাদের গ্রুপের সবচেয়ে বড় শক্তি হইল একতা। সবার সহায়তায় আর আল্লাহর অশেষ রহমতে কেউ আহত হয় নাই, সবাই নিরাপদেই ছিল।
এই ঘটনাটার পর নাকি সবাই আরও বেশি কইরা সাবধান হইয়া গেছিল। এইডাই ছিল আমাগো শিক্ষা। উৎসব হইব ঠিকই, কিন্তু দায়িত্ব ভুইলা গেলে চলব না।
বিকেল 4টার দিকে আমরা ফিরে আসি মিঠামইন ঘাটে। সেইখানে সবাই একলগে দুপুরের খাবার উপভোগ করি। খাওয়া শেষে আবার শুরু হয় ফেরার যাত্রা। বাইকগুলো আবার ট্রলারে উঠে যায়। হাওরের জল পেছনে রাইখা আমরা ফিরা আসি বালুখোলা ঘাটে।
সন্ধ্যার আগেই নাকি সবাই যার যার পথে রওনা দিছিল, কিন্তু রাইখা যায় কি সুন্দর একরাশ হাসি, একরাশ অভিজ্ঞতা, আর গুইনা শেষ করা যায় না এমন স্মৃতি।
এই আসিল Mithamoin ট্যুর সিজন 2। আমরা বাইক চালানো মানুষের একটা বাইক চালানোর ফেসবুক গ্রুপ না, এইটা এক একটা দিল, এক একটা সম্পর্ক, এক একটা পরিবারের নাম। আমরা গতি ভালোবাসি, আমরা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসি, আর সবচেয়ে বেশি ভালোবাসি মানুষরে, স্মৃতিরে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুইলেন না। ইউটিউব আর ফেসবুকে আমগো লগে থাকেন পরের রাইডে। চ্যানেল খুঁজে না পাইলে সার্চ করেন @NadimVlogsBD।